আপনার জীবনে কি নিজের প্রতি ভালোবাসার অভাব বোধ আছে? মানে আপনার মনে হচ্ছে আপনি নিজেকে কমপ্লিটলি ভালোবাসা দিতে পারছেন না যতটা আপনার দেওয়া উচিত? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন, কারণ আজকে আমি একটা দারুণ টেকনিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সেলফ লাভ টেকনিক। সেটা হচ্ছে ওয়াটারের মাধ্যমে আপনি কিভাবে আপনার সেলফ লাভকে বাড়াবেন। এবার এই জলের মাধ্যমে আপনি যদি সেলফ লাভকে বাড়াতে চান, তাহলে আপনাকে বলতে হবে I love myself, I deserve the best. I love myself, I deserve the best. I love myself, I deserve the best. এরপরে আপনি হোপোনোপোনো প্রেয়ারও করতে পারেন। Dear my magical water, I'm sorry, please forgive me, thank you, I love you. Dear magical water, I'm sorry, please forgive me, thank you, I love you. এটা আপনি 11 বার করবেন। এবার মনে মনে I love myself, I deserve the best এইটা বলে এই জলটাকে আপনি গ্রহণ করুন। যখন আপনি গ্রহণ করবেন তখন আপনি বলবেন thank you, thank you, thank you. এবার আপনি দেখবেন যে আপনার লাইফে সেলফ লাভ অপ্রত্যাশিত রূপে বেড়ে গেছে আর আপনার ফ্রিকোয়েন্সি খুব ম্যাজিক্যালভাবে চেঞ্জ হয়ে গেছে। তো যখন আপনার ফ্রিকোয়েন্সি খুব ম্যাজিক্যালভাবে চেঞ্জ হতে শুরু করবে, তখন আপনার লাইফে চরম লেভেলে উন্নতি সাধন হবে আর আপনি নিজেও বুঝতে পারবেন না যে কখন আপনার ড্রিমসগুলো ধীরে ধীরে ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।